টাকার দরকার নাই, চইলাই আসো বাড়ি, আমার টাকার দরকার নাই। এই যে জামির আলী,
হ্যাঁ বলো।
এই যে তুমি আমারে থুইয়া বছরের পর বছর বিদেশ থাকো, এই পাড়ার লোকে আমারে কত কিছু কয়, তুমি কি জানো?
হ্যাঁ আমি জানি, কিন্তু সংসারে হাল ধরতে গেলে একটু তো কষ্ট করতেই হবে।
রাহো তোমার সংসার, তুমি যদি এবার বিদেশ যাও তাহলে কিন্তু আমি তোমার ঘরে আর করবো না।
না, এবার একবারই চলে এসেছি, আর কখনোই যাব না।
ঠিক আছে, তুমি বিদেশ যাওয়ার পরে কি কি হয়েছে তাহলে শোনো।
হ্যাঁ তুমি একটু বলো, আমি শুনতে আছি।
কই?
হ্যাঁ বলো।
আরে তুমি গেছো বিদেশে আমায় রাইখা বাড়িতে, তুমি গেছো বিদেশে আমায় রাইখা বাড়িতে, পাড়ার লোকে আমার নামে কলঙ্ক লটায়, চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই, চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই। তুমি গেছো বিদেশে আমায় রাইখা বাড়িতে, তুমি গেছো বিদেশে আমায় রাইখা বাড়িতে, পাড়ার লোকে আমার নামে কলঙ্ক লটায়, চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই, চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই। একলা রাইখা গেছো তোমার ময়না, কেউ আমার সাথে কথা কয় না কয় না। একলা রাইখা গেছো তোমার ময়না, কেউ আমার সাথে কথা কয় না কয় না। কথা কইতে গেলে সবাই মুখ ঘুরাইয়া লয়, চইলাই টাকার দরকার নাই, চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই। এবার যদি নাই আসো গো বাড়ি, মইরা যামু গলায় দিয়া দড়ি দড়ি। এবার যদি নাই আসো গো বাড়ি, মইরা যামু গলায় দিয়া দড়ি দড়ি। আমি মইরা গেলে তোমার কি ভাই আসে যায়, চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই, চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই।
তুমি গেছো বিদেশে আমায় থুইয়া বাড়িতে, তুমি গেছো বিদেশে আমায় থুইয়া বাড়িতে, পাড়ার লোকে আমার নামে কলঙ্ক লেখায়। চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই, চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই, চইলাই আসো বাড়ি আমার টাকার দরকার নাই, চইলাই আসো বাড়ি আমার আর কিচ্ছু লাগবে না, তুমি শুধু আমার কাছে থাকো।